এই ধর ওকে। এই দাঁড়া, তুই কোথায় যাবি? তোকে টাকা দিয়ে যেতে হবে।
আমি খেলিনি তো টাকা দেবো, দেবো।
না, টাকা দিয়ে যেতে হবে। দুজন মিলে খেলাটা জমে না রে, আর দুজন হলে খুব ভালো হতো। এই আলামিন এদিকে আয়, এই আয় এদিকে আয়। দুজন মিলে খেলাটা জমছে না, আয় চারজন মিলে খেলি।
আমি খেলবো না, ও যদি খেলে খেলুক, আমি খেলবো না। আমার মা মানা করেছে, আমার মা। এইগুলা খেলা খুবই খারাপ, খেলবো না আমি। মসজিদে আজান হয়েছে, নামাজ। তুই খেললে খেল, আমি থাকবো না, আমি চলে যাব।
আমিও চলে যাবো তাহলে, আমিও থাকবো না।
আরে আয় তুই খেল, ওই যাইছে যাক, আয় আয় তুই খেল।
তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
খেললে এমনি খেলা লাভ আছে, খেললে বাজি খেল।
আর কাছে তো টাকা নাই।
তোর কাছে তো টাকা নাই, হট তাহলে তুই যা আলামিন, তুই যা।
হট হট হট, টাকা নাই, হট। হুম। এই তোর হাত লাভ করে থাকে না। দূর, তোরা দুই না আমাকে হারাবার লেগে এলে করছিস, খেলবি না?
এই দাঁড়া, তুই যেমন খেলবি না তোকে টাকা দিয়ে যেতে হবে।
আমি তো খেলবি না, আমি টাকা কিসের দেবো তোরে?
এই টাকা দিবি না তুই? এই ধর ওকে। এই দাঁড়া, তুই কোথায় যাবি? তোকে টাকা দিয়ে যেতে হবে।
আমি খেলিনি তো টাকা দেবো, দেবো।
না, টাকা দিয়ে যেতে হবে।
এই হুজুর এলো, চল পালা।
ওই কি হয়েছে তোমাদের? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তোমাদের কি হয়েছিল? ওরা কেন এরকম করছিল তোমাকে
ওখানে আমরা বাজি খেলছিল, বাজি খেলতে গিয়ে ওরা দুজন মিলে মানে আমাকে হারার জন্য খুব বেয়াদবি করছিল। আমি খেলে নিয়ে চলে এসেছি, কিন্তু আমার কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে ওরা, জোর জোর করে টাকা নিয়ে চলে গেছে।
জোর করে? আচ্ছা, তোমাকে যে জোর করে ওরা খেলাইলে, তো যদি বলে জোর করে জাহান্নামে লেগে, তুমি কি জাহান্নামে যেতে চাও?
না হুজুর, আমি জাহান্নামে যেতে চাই না।
তোমরা যে ক্যারাম বা বাজি খেলছো, এই খেলাটা তো হারাম, এটা খেলা ঠিক হয়েছে তোমাদের?
না হুজুর,
না হুজুর।
এ লেগে আমি খেলিনি।
সো আমরা সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকি, জুয়া বাজি এসব খেলা থেকে বিরত থাকি, বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করি। এসো আমরা এসব খেলা থেকে বিরত থাকি আর বন্ধুত্ব বজায় রাখি, আর যেন ঝগড়াঝাটি না হয়, আমরা আজকে থেকে শপথ করি।
ঠিক আছে হুজুর, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এরপর থেকে আর মানে এই কাজে জড়িত হব না।
আর এরপর থেকে।
আমরা অবশ্যই ভালো কাজ করব, ভালো কাজ করেই আমরা বন্ধুত্ব রক্ষা করব, একসাথে মিলেমিশে থাকবো।
আর আমাদের পাশে যারা আছে অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবো, তাদেরকে সজাগ করব অবশ্যই যেন এই বাজি আমরা আর না খেলি।
জি ইনশাআল্লাহ,
চেষ্টা করব ভালো সবকিছু করার।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকো, সালামু আলাইকুম। আপনাদেরকে বলছি, আপনারা এই বাজি খেলা থেকে বিরত থাকুন।